আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। গতকালকে একটা প্রোগ্রাম ছিল কোচিংয়ের, সেটা কোচিংয়েই ছিল এবং শুধু বাইরে আমরা খাওয়া দাওয়া করতে বের হয়েছিলাম। আর আজকে আমরা কোচিংয়েরই একটা প্রোগ্রাম, সেটা একটু ঢাকার মধ্যেই যাচ্ছে, কিন্তু একটু বাচ্চাদেরকে নিয়ে বাইরে ঘোরাঘুরি, খাওয়া দাওয়া এগুলা। বাচ্চাদের যেহেতু সামনে ফাইনাল পরীক্ষা, তো কোচিংয়ের টিচার বা সবাই, সব গার্ডিয়ানরা মিলে ভাবতেছিলাম যে একটু ট্যুর দেওয়া দরকার বাচ্চাদেরকে নিয়ে। পড়াশোনা তো সবসময় করে, তাই আমরা সবাই মিলে রেডি হয়ে যে যার যার মতোই যাচ্ছে বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে। মূল কথায় আসি, সবাইকে আমার এমজে রাসেল ব্লগসে স্বাগত। আজকে আমি কথা বলবো বাংলাদেশের অন্যতম ঐতিহাসিক স্থাপনা লালবাগ কেল্লা নিয়ে। ঢাকার ব্যস্ততার মাঝে এই কেল্লা শুধু ইতিহাসের সাক্ষী নয়, বরং এটি আমাদের সংস্কৃতি ও ঐতিহ্যের এক অমূল্য সম্পদ। লালবাগ কেল্লার নির্মাণ কাজ শুরু হয় 1678 খ্রিস্টাব্দে মুঘল সুবাদার প্রিন্স মুহাম্মদ আজমের হাতে। তিনি সম্রাট আওরঙ্গজেবের ছেলে ছিলেন। তবে তিনি দিল্লিতে ফিরে গেলে কাজ অসম্পূর্ণ থেকে যায়। পরে সুবাদার শায়েস্তা খান কাজটি চালিয়ে যান, কিন্তু তার মেয়ে পরিবিবির মৃত্যুর পর এই কাজ বন্ধ করে দেন। তিনি মনে করেছিলেন এই কেল্লা অভিশপ্ত। লালবাগ কেল্লা প্রায় 18 একর জমির উপর নির্মিত। ভেতরে আছে তিনটি প্রধান স্থাপনা। প্রথমটি হচ্ছে পরিবিবির সমাধি। সাদা মার্বেল পাথরে নির্মিত এটি কেল্লার সবচেয়ে সুন্দর অংশ। এখানে শায়েস্তা খানের মেয়ে পরিবিবির সমাধি রয়েছে। দ্বিতীয়টি হচ্ছে মসজিদ। তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটি এখনও ব্যবহৃত হয়। মসজিদের ডিজাইন মুঘল স্থাপত্যশৈলীর অন্যতম নিদর্শন। আর তৃতীয়টি হচ্ছে দিওয়ানি আম। এটি ছিল সুবাদারের দফতর ও অতিথি কক্ষ। এর পাশে ছিল গোপন সুড়ঙ্গ পথ, যা অনেক গল্প ও রহস্যের উৎস।
লোকমুখে বলা হয় কেল্লার নিচে নাকি ছিল গোপন সুড়ঙ্গ, যা ঢাকার বাইরে পর্যন্ত গিয়েছিল। অনেকে বলেন এই সুড়ঙ্গ ব্যবহার করা হতো যুদ্ধের সময় বা পালানোর জন্য। তবে বর্তমানে এসব সুড়ঙ্গ বন্ধ করে দেওয়া হয়েছে নিরাপত্তার কারণে। আরেকটি জনপ্রিয় গল্প হলো, পরিবিবির মৃত্যুর পর শায়েস্তা খান এই স্থানটিকে অভিশপ্ত বলে ঘোষণা করেন এবং আর কখনো কাজ শেষ করেননি। আজ লালবাগ কেল্লা বাংলাদেশের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে ভ্রমণে আসে, বিশেষ করে শীতকালে। এখানে সুন্দর বাগান, জাদুঘর ও মুঘল যুগের অনেক নিদর্শন দেখা যায়। এটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক সংরক্ষিত এটি একটি ঐতিহ্যবাহী স্থাপনা। লালবাগ কেল্লা শুধু ইট পাথরের স্থাপনা নয়, এটি আমাদের ইতিহাস, ভালোবাসা ও রহস্যের প্রতীক। তাই যদি আপনারা ঢাকায় আসেন, অবশ্যই একবার ঘুরে যাবেন এই মুঘল ঐতিহ্যের মহাকাব্যিক নিদর্শনটি। ভালো লাগবে আপনাদের কাছে। এটা অবশ্য ঢাকার ভিতরেই অবস্থিত, একদম বুড়িগঙ্গা নদীর পাশেই। চলুন আপনাদেরকে লালবাগ কেল্লা সম্পর্কে আরেকটু তথ্য দেই। লালবাগ কেল্লার হাম্মামখানা ছিল, হাম্মামখানা বলতে গোসলখানা, এটা অনেকেই বুঝেন আবার অনেকেই বুঝেন না। তো হাম্মামখানা ছিল নবাব পরিবারের ব্যবহারের জন্য নির্মিত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। এটি মূলত গোসল ও বিশ্রামের জায়গা হিসেবে ব্যবহৃত হতো। তবে এর উপরের অংশেও বিশেষ ব্যবস্থা ছিল। হাম্মামখানাটি মূলত ভূগর্ভস্থ কক্ষের মতো, কিন্তু এর উপরের অংশে একটি ছোট প্রাসাদ সদৃশ ঘর বা তলা ছিল। এই উপরের অংশে সাধারণত থাকতেন রাজপরিবারের মহিলা সদস্যরা, বিশেষ করে নবাবের স্ত্রী বা রাজকুমারীরা, অথবা কখনো কখনো নবাব নিজেও বিশ্রামের জন্য সেখানে অবস্থান করতেন। এটি ছিল এক ধরনের ব্যক্তিগত কক্ষ বা বিশ্রামাগার, যেখান থেকে নিচের হাম্মামখানার কার্যক্রমও নজরে রাখা যেত। সে সময়ে গরম ও ঠান্ডা পানির ব্যবস্থা ছিল। হাম্মামখানার নিচে ও উপরে ছিল পাইপের মাধ্যমে গরম ও ঠান্ডা পানি সরবরাহের ব্যবস্থা। উপরের কক্ষ থেকে এই ব্যবস্থাগুলো নিয়ন্ত্রণ করা যেত, যেমন পানি গরম করা, বাষ্প ছাড়া ইত্যাদি অনেক কিছুই করা যেত।
উপরের অংশটি এমনভাবে তৈরি ছিল যাতে বাতাস চলাচল স্বাভাবিক থাকে, কিন্তু বাইরের কেউ ভিতরে দেখতে না পারে। এটি নবাব পরিবারের গোপন ও আরামদায়ক স্থান হিসেবে ব্যবহৃত হতো। লালবাগ কেল্লার হাম্মামখানার উপরের অংশে সাধারণত নবাব বা তার পরিবারের সদস্যরা বিশ্রাম নিতেন। কখনো কখনো সেখানে গোসলের প্রস্তুতি বা পরবর্তী বিশ্রাম হতো। এটি ছিল অত্যন্ত বিলাসবহুল ও ব্যক্তিগত স্থাপনা। লালবাগ কেল্লার বাইরের যে ফোয়ারা বা জলসৌধের কাজ ছিল শুধু সৌন্দর্যের জন্য নয়, এর ছিল স্থাপত্য, পরিবেশ ও আরামদায়ক ব্যবহারের দিক থেকেও বিশেষ গুরুত্ব। লালবাগ কেল্লার ফোয়ারাগুলো ছিল মূলত পানি প্রবাহ ও সৌন্দর্য বৃদ্ধির জন্য তৈরি। এগুলো সাধারণত হাম্মামখানা, বাগান ও রাজকীয় বসার বসার জায়গার সামনে তৈরি করা হতো, যার প্রধান কাজ ছিল শীতল পরিবেশ তৈরি করা। ঢাকার গরম আবহাওয়ার ফোয়ারার পানির ছিটা ও শব্দ চারপাশকে ঠান্ডা রাখত। বিশেষ করে গরমের দিনে এটি রাজপরিবারের আরামদায়ক বিশ্রামস্থল হিসেবে কাজ করত। মোগল স্থাপত্যে ফোয়ারা একটি গুরুত্বপূর্ণ আলংকারিক উপাদান। এটি রাজকীয় প্রাসাদের সৌন্দর্য, গাম্ভীর্য ও বিলাসিতার প্রতীক ছিল। অনেক ক্ষেত্রে ফোয়ারার সাথে যুক্ত ছিল জলাধার বা পাইপলাইন, যা হাম্মামখানা ও বাগানের পানির ব্যবস্থায় সাহায্য করত। ফোয়ারার পানির ধ্বনি ছিল মনোরম ও প্রশান্তিকর, যা রাজপরিবারের বিশ্রাম ও বিনোদনের পরিবেশ তৈরি করত। লালবাগ কেল্লার বাইরের ফোয়ারা শুধু সাজসজ্জার অংশ নয়, এটি শীতলতার সৌন্দর্য ও রাজকীয় বিলাসিতার প্রতীক ছিল। এই ফোয়ারাগুলো প্রমাণ করে মোগলরা কেবল স্থাপত্যে নয়, প্রকৃতি ও নান্দনিকতার মেলবন্ধনেও ছিল অসাধারণ শিল্পী। আচ্ছা, এখানে আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য দেই। লালবাগ কেল্লার মধ্যে ঢুকতে হলে বাহিরেই টিকিট কাউন্টার, সেখানে বড়দের জন্য 30 টাকা করে টিকিট, আর 5 বছরের বাচ্চাদের কোনো টিকিট লাগবে না। আর বিদেশি দর্শনার্থীদের জন্য 200 টাকা, মানে বাংলাদেশি 200 টাকা করে টিকিট।
অনেকেই আসলে আমরা ভুল করে ফেলি যে টিকিটের মূল্যটা হয়তো বা 400 টাকা, অনেকে অনেক জায়গায় শুনেছি, কিন্তু না, বিদেশি পর্যটকদের জন্য আমাদের বাংলাদেশি টাকায় 200 টাকা করে টিকিট। আর কি কি বারে খোলা থাকে সেটাও বলে দিচ্ছি। গ্রীষ্মকালে খোলা থাকে এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত, মঙ্গলবার থেকে শনিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। আর শীতকালে অক্টোবর থেকে মার্চ, মঙ্গলবার থেকে শনিবার সকাল 9টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত। আর শুক্রবারের সময়টা ভিন্ন সময় থাকতে পারে, এটা তো অফিসিয়াল পরিবর্তন হতে পারে যে কোনো সময়। প্রতি সপ্তাহে একদিন করে সাধারণত বন্ধ থাকে, সেটা হচ্ছে রবিবার। আজকের মতো এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।